ফেলে দেওয়া গাছগুলো এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পেঁপে আসছে।
একটা গাছে মিনিমাম 1 থেকে 2 মণ হবে, মানে নিচে 1 মণ এবং 2 ফল ধরছে, হ্যাঁ, পেঁপে ধরছে। এটা কাঁচা এবং পাকা। কাঁচাতে তো অবশ্যই বর্তমানে
পেঁপেতে প্রচুর পরিমাণ ফাইবার, ভিটামিন সি এবং হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি চলে আসছি গাইবান্ধার পলাশবাড়ির সদরে অবস্থিত অন্যতম একটি গ্রাম উদয়সাগর নাম। উদয়সাগর মাঠ পরিদর্শনে আসছি পেঁপের জমিতে। জায়গা জুড়ে ইনি পেঁপে চাষ করেছে। এর আগেও এসেছিলাম কয়েকবার এবং আমি এবং নারায়ণদা আমরা দুইজন মিলে এখানে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিলাম যে প্রাথমিক অবস্থায় এখানকার পরিবেশটা খুবই খারাপ অবস্থা ছিল, যে গাছ এত দুর্বল ছিল যে এটা কেটে ফেলার একটা প্ল্যান ছিল। এটা আমরা বলেছিলাম যে কেটে ফেলার দরকার নাই, এটা আমরা দেখাশোনা করব এবং কি কি ঔষধ লাগে সেটা আমরা সাজেস্ট করব। পরবর্তীতে কয়েক দফা এসেছি এবং সেই আমাদের প্ল্যান অনুযায়ী, আমাদের পরিকল্পনা অনুযায়ী ঔষধ স্প্রে করেছে, যার ফলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এর আগেও দুইটা এপিসোড এখানে করেছিলাম, আপনারা দেখেছিলেন। আমি সর্বশেষ আরেকবার আসলাম। আলহামদুলিল্লাহ আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রায় গাছে এইরকম পেঁপে হয়েছে এবং এখানকার যে চাষি ভাই আছেন উনি খুবই খুবই সন্তুষ্ট প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। আমরা যদি সঠিক পরিচর্যা, সঠিক মেহনত, সঠিক ঔষধ স্প্রে করি সঠিক সময়ে, তাহলে আশা করি ফলন খুব ভালো পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন উদয়সাগরের এই সেই পেঁপের জমি, ফেলে দেওয়া গাছগুলো এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পেঁপে আসছে। পুরো পেঁপের জমিটা একটু দেখানোর চেষ্টা করব। প্রায় 1 একর 20 শতক জায়গা জুড়ে এই পেঁপের চাষ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এই পেঁপে জমিতে আসছি এবং কিভাবে ট্রিটমেন্ট করতে হয় সেইটা সম্পর্কে ধারণা দিয়েছি। শেষমেশ দেখতে পারছেন সুফল তারা খুঁজে পেয়েছে। দেখুন প্রত্যেকটা গাছেই শুধু পেঁপে আর পেঁপে। এখন কি কাজ করছেন?
এখন কাজ করতেছি যে পাকা পাতাগুলো ভাঙিয়ে দিচ্ছি, পরিষ্কার করতেছি পচাগুলো।
ও আচ্ছা,
পচা পাতাগুলো পরিষ্কার করতেছি।
ফলের মধ্যে আসলে আগে থেকে একটু এগিয়ে, হ্যাঁ, আরও অনেকেই পেঁপে চাষি আছে। যদিও উনি পেঁপের ক্ষেত্রে নতুন, তা আশা করা যায় যে অন্য থেকে উনি অনেক এগিয়ে আছে।
গাছে গাছে কতগুলো করে পেঁপে আসছে।
দেখেন এই যে আমার পিছনে একটা ছোট্ট গাছ, দেখেন কতগুলো ধরছে। হ্যাঁ
দাদা, একটা বিষয় শেয়ার করি যে এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা প্রায় কয় মাস হবে,
আমরা তো প্রায় মাস তিনেক মানে কন্টিনিউ আসতেছি। হ্যাঁ, 3 মাস কন্টিনিউ আসতেছি।
3 মাস ধরে আমরা কন্টিনিউ এটা কাজ করতেছি।
হ্যাঁ,
এখন আপনার কেমন লাগতেছে?
আসলে আমার খুব ভালো লাগতেছে। যদিও এখানে কর্তৃপক্ষের মূল ইয়ে নেই, হ্যাঁ, একজন কেয়ারটেকার আছে, তার কথা ভাষ্য শুনলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কি বলতেছি, কথাটা ঠিক না কি। ভাই, ও ভাই, এদিকে আসেন তো একটু,
উনি ওখানে কাজ করছেন, ওনার কাছ থেকে আমরা শুনবো। উনি হচ্ছে কেয়ারটেকার।
একটু অল্প একটু আসেন, এর বসেন একটু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা এখন না বলেন তো।
কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছেন আপনি?
আপনার নাম কি? হ্যাঁ, ভালো আছি।
আমার নাম মোস্তাফিজার।
আচ্ছা, এখানে দায়িত্বে আপনি আছেন তাই না?
হ্যাঁ, আমি আছি।
আমরা তো দীর্ঘদিন ধরে আসতেছি।
হ্যাঁ,
প্রথম যখন শুরু ছিল গাছগুলো একেবারে খারাপ অবস্থা ছিল, ধীরে ধীরে ঔষধ স্প্রে করছেন, এখন কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
অলরেডি ফল আসছে।
হ্যাঁ, এখন ফল আসছে, ফল আমরা ছিঁড়ছি। কালকে তুলছি 15 মন, খালি এক খুঁটু, আর বাকিটা এরকমই আছে।
ও,
এখন ফির শুক্রবারের দিনে ফির তুলব।
কত বিক্রি হয়েছে?
1400 টাকা মন।
1400 টাকা মন।
মন 15 মন দিছি খালি।
কয় মন তুলেছেন? 15 মন, তাই না?
হ্যাঁ,
একটা ছোট একটা জায়গা থেকে 15 মন ইতিমধ্যে ওনারা তুলেছে, আর সমস্ত জমি কিন্তু পড়েই আছে।
পরেই আছে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। এখন কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
ধন্যবাদ। পেঁপে চাষ করা অনেক অনেক লাভজনক। পেঁপে চাষ করতে সঠিক মানের ভালো মানের বীজ লাগবে এবং সঠিক পরিচর্যা, সঠিক সময়ে সঠিক ঔষধটি প্রয়োগ করতে হবে। বন্ধুরা, উদয়সাগরের পেঁপের জমি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।